Hello everyone, good morning. তো আজকে হচ্ছে আমাদের পাহাড়ের দ্বিতীয় দিন, আর আমরা এখন রেডি হয়ে গেছি।
गाड़ी पे लेके
এরা জ্যাকেট ছাড়া। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করছি।
আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি নাথুলা পাসের উদ্দেশ্যে, যেটা যেতে গিয়ে জিগজ্যাগ রোড পড়ে, যেটা 40 কিলোমিটার জুড়ে যে রাস্তাটা, মানে সব থেকে সুন্দর রাস্তা পাহাড়ের মধ্যে, সেই রাস্তার ওপর দিয়ে যাব। আর তার সাথে ওল্ড বাবা মন্দির, নিউ বাবা মন্দির, তারপর প্রচুর সাইট সিন আছে, সেগুলো দেখবো। আর নাথুলা পাসের হাইটটা 14,100 কত ফুট উঁচুতে যেন। তো যেতে যেতে আমরা পারমিশন নিলাম সরকার থেকে, পারমিশন টারমিশন নিয়ে সাইট সিন বলতে একটা সুন্দর ঝর্ণা দেখতে পাচ্ছ, এখানে আমরা কতগুলো ছবি টবি তুললাম, এটাও একটা সাইট সিনের মধ্যেই পড়ে। তো রাস্তাটা খুবই খারাপ, এবার যেতে খুবই সময় লাগছে। আর এই যে হচ্ছে আমাদের জিগজ্যাগ রোড, সব থেকে সুন্দর রাস্তা পাহাড়ের মধ্যে, কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে আমরা এবার দেখতে পাচ্ছি ওই যে দূরে পাহাড়, বরফে ঢাকা পাহাড়, যেটা চায়না বর্ডারের ওই পারে দেখা যায়। ওটা এভারেস্ট নয়, তোমরা ভুল ভেবো না। আর এটা হচ্ছে চায়না বর্ডার, চায়না আর ইন্ডিয়া বর্ডার। আর এই যে হচ্ছে চায়না বর্ডারের সেই বরফের পাহাড়টা, আর ওই যে দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে চায়না বর্ডারের বিল্ডিং, আর পাশে ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ আছে। এই যে সব আমাদের ইন্ডিয়ার জওয়ানরা দাঁড়িয়ে আছে। এটাই দেখার জন্য আমরা এসেছিলাম নাথুলা পাসে, এটাই সবাই মানে দেখতে চায়। আর এখানে প্রচন্ড প্রচন্ড ঠান্ডা, এখানে সবাই অক্সিজেন ছাড়া আসতে পারে না। আমরা সবাই অক্সিজেন আর কর্পূর ক্যারি করেছি। আর এইটা হচ্ছে হাতি লেক, যেটা খুবই সুন্দর, হাতির শুঁড়ের মতো দেখতে, তাই জন্য নাম হাতি লেক। আর যেতে যেতে দেখলাম এত সুন্দর পাহাড়ের ভেতর দিয়ে মেঘ, উফ, এরকম সিন মনে হয় মানে খুব কমই দেখেছি, পুরো মনে হচ্ছে স্বর্গে। এত সুন্দর জায়গা, এত সুন্দর ওয়েদার।
তো আমাদের মোটামুটি সাইট সিন করা হয়ে গেছে। এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, 4টে বাজে। সকালবেলা খালি ম্যাগি খেয়েই বেরিয়েছিলাম, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি। আর রাত্রে এসে আমরা 7টার সময় দুপুরের খাওয়া খেয়েছি। সকালবেলা ভাগ্যিস স্নান করে গেছিলাম। আর এইটা হচ্ছে ওল্ড বাবা মন্দির, যেটা খুবই জাগ্রত, জওয়ান হরভজন সিং এর মন্দির। এই যে তার ছবি, যিনি এখনো মানে চায়না ইন্ডিয়ার বর্ডার পাহারা দেয়। তারপরে অনেকটা রাত হয়ে গেছে আস্তে আস্তে। তো এই যে রাত্রের সুন্দর পাহাড়ের নাজারা, তোমরা এখানে আমরা এখন বনফায়ার করছি। বনফায়ার করে ডিনার টিনার করে তারপরে ঘুমিয়ে যাব। তো নেক্সট ব্লগে তোমাদের জন্য ওয়েট করব, তোমরা সবাই দেখবে। টাটা। আর ছবি দিতে ভুললাম না একদমই।